হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আলোচনা করব যাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে নিজের ভুলের জন্য। তো চলুন যাই ভিডিও স্টার্ট করি। তো এখানে আপেলে অপশনে ক্লিক করুন। তো ক্লিক করার পরে এখানে একটা কোড আছে, তো কোডটা শো করবে। তো এই কোডটা এই এখানে বসায় দেন। তো কোডটা এখানে বসায় দেওয়ার পরে এখানে যে কন্টিনিউ অপশন আছে, তো এই কন্টিনিউ অপশনে ক্লিক করা লাগবে। তো আমার কোডটা বসানো হয়েছে, তখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার হওয়ার পরে তো ওখানে মোবাইল নাম্বার এন্টার করা লাগবো। তো মোবাইল নাম্বার এন্টার করার পরে send by S M S click করুন। তো ক্লিক করার পরে মোবাইলে একটা ওটিপি আসবো। তো ওটিপিটা এই ওটিপিটা এখানে বসাবো, বসাইতে লাগবো। তো ওটিপিটা বসানোর পরে তো হ্যাঁ ওটিপিটা আসে, তো ওটিপিটা এখন বসাবো। তো ওটিপিটা বসানোর পরে ওই কন্টিনিউতে ক্লিক করা লাগবো। তো কন্টিনিউতে ক্লিক করার পরে তো কন্টিনিউটা ক্লিক করার পরে তো এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়া লাগবে। তো জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পরে send log in code click করুন। তো ক্লিক করার পরে তো জিমেল অ্যাকাউন্টে একটা ওটিপি আসবে, তো ওটিপিটা এখানে বসাইলেই হয়ে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবেন বলে আশা রাখলাম। তো এখানে আমার জিমেল অ্যাকাউন্ট ওটিপি এসে পড়ছে, তো ওটিপিটা আমি এখন এখানে বসাবো। তো ওটিপিটা তো ওটিপিটা বসানোর পরে নেক্সট অপশনে ক্লিক করুন। তো নেক্সট ক্লিক করার পরে তারপরে এখানে আসবে, তো এখানে সুইচ the file, তো এখানে সুইচ the file অপশনে ক্লিক করুন। তো ক্লিক করার লগে লগে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখানে আপনি ফলো ফটো সিলেক্ট করুন। তো ফটো সিলেক্ট সিলেক্ট করুন।
তারপরে এখানে আমি ফটোটা ক্লিক করে আপলোড করলাম। তো এখন কন্টিনিউতে ক্লিক করুন। তো ক্লিক কন্টিনিউতে ক্লিক করার পরে তো এখানে লোডিং নেব, লোডিং নেওয়ার পরে এখানে log out form, continue log out ফর্মে ক্লিক করুন। তো লগ আউট ফর্মে ক্লিক করুন। তো ক্লিক করার পরে এখানে ফেসবুকটা ঠিক হয়ে গেছে। এই যে আমার ফেসবুক ডিসেবল হয়েছিল, এখন ডিসেবলটা শেষ হয়েছে। তো অবশ্যই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।